আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের প্রিয় ইসলামিক চ্যানেল ফলো মুসলিমের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের প্রত্যেকের জীবনের গভীরে স্পর্শ করে। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি কখনো গভীর রাতে একা বসে কেঁদেছ? কারোর সাথে কিছু না বলে শুধু মনে মনে বলেছ, আল্লাহ আমি আর পারছি না? সেই মুহূর্তে কেউ হয়তো তোমাকে শুনে না, কেউ বোঝে না তোমার যন্ত্রণা, কিন্তু তোমার চোখের অশ্রু, তোমার বুকের নিঃশব্দ কান্না আল্লাহ শুনছেন। হ্যাঁ ভাই, মানুষ তোমার ঠোঁটের শব্দ শুনে, কিন্তু আল্লাহ শুনেন তোমার হৃদয়ের আওয়াজ। মানুষ তোমার মুখের হাসি দেখে, কিন্তু আল্লাহ দেখেন তোমার ভিতরের অষ্ট। আল্লাহ তাআলা বলেন, তিনি তোমার অন্তরের কথাও জানেন। সূরা আত-তাগাবুন আয়াত ৪। আরেক জায়গায় বলেন, আমি তো মানুষকে সৃষ্টি করেছি এবং জানি তার মন কি ফিসফিস করে। সূরা কফ আয়াত ১৬। এই আয়াত দুইটি পুরো বিষয়টি স্পষ্ট করে দেয়। তোমার হৃদয়ে কোনো দুঃখ, ব্যথা, আশা বা ভয় এমন কিছু নেই যা আল্লাহ জানেন না। তোমার চোখের অশ্রু পড়ার আগেই আল্লাহ জানেন কেন তা ঝরবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক বৃদ্ধা মহিলা ছিলেন। স্বামী মারা গেছেন, একমাত্র ছেলেও শহীদ হয়েছে যুদ্ধে। সে এক রাতে চাঁদের আলোয় বসে কাঁদছিলেন। কেউ তাকে দেখছিল না, কেউ শুনছিল না, কিন্তু তার হৃদয় থেকে শব্দ বের হচ্ছিল, হে আল্লাহ, আমি একা হয়ে গেছি, তুমি আমার অভিভাবক হও। সেই রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমোতে পারলেন না। সকালে তিনি তার সাহাবীদের বললেন, আমি এক নারীকে দেখেছি যে আল্লাহর কাছে এত মিষ্টি করে দোয়া করেছে যে আসমানের ফেরেশতারা তার দোয়ায় আমিন বলছিল। দেখো ভাই, এক নিঃশব্দ কান্না কিন্তু আল্লাহর কাছে ছিল সবচেয়ে জোরালো দোয়া। আমরা অনেক সময় বলি, আমার দোয়া কবুল হয় না, কিন্তু ভাই, তোমার দোয়া আল্লাহ শুনছেন, শুধু সময় দিচ্ছেন যাতে তুমি একটু বেশি বুঝো, একটু বেশি ধৈর্য ধরো, একটু বেশি তাওয়াক্কুল করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের দোয়া কখনোই অগ্রাহ্য করেন না। তিনি হয়তো তা কবুল করেন, অথবা তা থেকে বড় কোনো বিপদ দূর করেন, কিংবা আখেরাতে তোমাকে তার পুরস্কার দেন। সহিহ মুসলিম। অর্থাৎ দোয়া কখনো বৃথা যায় না। তুমি না জানলেও তোমার প্রতিটি নিঃশব্দ কান্না, প্রতিটি হৃদয়ের ফিসফিস আল্লাহর কাছে গিয়ে পৌঁছায়।
কখনো কি মনে হয়েছে তুমি নামাজে হাত তুলেছ কিন্তু চোখে পানি আসছে না? তুমি দোয়া করছো কিন্তু মন খালি খালি লাগছে। জানো কেন? কারণ আমাদের হৃদয় কখনো কখনো দুনিয়ার ব্যস্ততায় ঢেকে যায়। তবে আল্লাহ তাআলা আমাদের সেই মনকেও জানেন। তিনি জানেন আমরা কষ্টে আছি, আমরা ফিরে আসতে চাই। তাই ভাই, যদি তোমার মন আজ ভারী হয়, একটু চোখ বন্ধ করে বলো, হে আল্লাহ, তুমি তো আমার হৃদয়ের সব কথা জানো, আমার জন্য যা ভালো সেটাই তুমি নির্ধারণ করে দাও। এই এক বাক্যেই থাকে হাজারো দোয়ার শক্তি। এক রাখাল ছিল যার কাছে কেউ থাকত না। সে প্রতিদিন পাহাড়ে একা একা বলতো, হে আল্লাহ, আজ যদি আমি একা থাকি তুমি আমার সঙ্গী। মানুষ ভাবত সে হয়তো পাগল। কিন্তু একদিন এক আলেম তাকে জিজ্ঞেস করল, তুমি কি একা লাগে না? সে উত্তর দিল, আমি একা নই, কারণ আমি জানি আল্লাহ আমার হৃদয়ের কথা শোনেন। এই বিশ্বাসই তাকে দিয়েছে অগাধ শান্তি। দুনিয়ার সব হারিয়েও সে হারেনি, কারণ সে তার ছিল তাওয়াক্কুল। প্রিয় ভাই, যখন মানুষ তোমাকে ভুলে যায়, যখন বন্ধুরা মুখ ফিরিয়ে নেয়, যখন পৃথিবী তোমাকে ছোট করে, ঠিক তখনই আল্লাহ বলেন, আমি তোমার হৃদয়ের কথা জানি। তুমি হয়তো কাউকে কিছু বলতে পারছ না, কিন্তু আল্লাহর কাছে কিছুই লুকানো নেই। তোমার চোখের পানি, তোমার নিঃশ্বাস, তোমার ভয়, সবই তার জানা। তাই যখনই কষ্টে থাকো, কাউকে না বললেও সমস্যা নেই, এক জায়গায় বলো, হে আল্লাহ, আমি শুধু তোমার ওপর ভরসা করি। আল্লাহ কখনোই তোমাকে একা ফেলেন না। তুমি যতবার কেঁদেছ ততবার ফেরেশতারা তোমার অশ্রু রেকর্ড করেছে। তুমি যতবার হতাশ হয়েছ, আল্লাহ তোমার জন্য নতুন দরজা খুলে রেখেছেন, শুধু সময় হয়নি এখনো। মনে রেখো, মানুষ তোমার কথায় প্রতিক্রিয়া দেয়, কিন্তু আল্লাহ তোমার হৃদয়ের নিঃশব্দ কথায় সাড়া দেন। ভাই আমার, তুমি কি কখনো কেঁদেছ এমনভাবে যে কারো কাছে কিছু বলতে পারোনি? তুমি শুধু মাথা নিচু করে বলেছ, আল্লাহ আমি ক্লান্ত, আমি একা, আর ভাবছো কেউ শুনছে না। কিন্তু তখনই আকাশের উপরে এক সাড়া উঠে, ফেরেশতারা বলে, এক বান্দা তার রবকে ডেকেছে। আর আল্লাহ বলেন, আমার বান্দা আমাকে ডাকছে, আমি তার কাছে আছি। দেখো ভাই, আল্লাহ দূরে নন, তিনি তোমার অন্তরের ঠিক পাশে। তোমার কান্নার প্রতিটা ফোঁটা, তোমার হৃদয়ের প্রতিটা দোয়া, সব কিছু তিনি শুনছেন, বুঝছেন আর লিখে রাখছেন। এক দরিদ্র লোক ছিল, নাম ছিল সালেম।
তার ঘরে খাবার নেই, ছেলেমেয়ে ক্ষুধায় কাঁপছে। সে নামাজে দাঁড়িয়ে চোখ বন্ধ করে বলল, হে আল্লাহ, আমি তোমাকে ডাকছি, তুমি তো জানো আমার অভাব, আমার অসহায়ত্ব। সে কান্না করে ঘুমিয়ে পড়ল। ভোরে দরজায় কড়া নাড়ার শব্দ, দেখে একজন লোক দাঁড়িয়ে আছে, হাতে এক থলে। বলল, হাই, আমি স্বপ্নে দেখেছি কামুদ কেউ আমার কানে বলছে, সালেম ক্ষুধার্ত, তাকে রিজিক পৌঁছে দাও। ভাই বল তো, সেই কণ্ঠটা কার ছিল? আল্লাহর রহমতের কণ্ঠ। এভাবেই আল্লাহ তোমার হৃদয়ের কথা শুনেন আর এমনভাবে উত্তর দেন যা তোমার কল্পনার বাইরে।